হ্যালো, সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও খুব ভালো আছি সবাই। তো আজকের দিন তো সরস্বতী পুজো শুরু হয়ে গেল, কালকেও আমাদের পুজো আছে। তো আজকে বাড়ির পুজো আমরা করছি না, মানে এবছর বাড়ির পুজো করছি না না বাড়ির পুজো করছি। তো আজকের দিনে আমাদের পুজো হবে না, আমাদের পুজো আছে কালকে। আর কালকে আমাদের বাড়ির পুজো। তো আজকে রাত্রিবেলা অনেক কেনাকাটি এগুলো করতে হবে, প্রতিমা আনতে হবে, সেগুলো আমি তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিওটা। আর আজকের দিনে জানি না কেন আমার খুব মনটা খারাপ, কালকে থেকেই মনটা ভীষণ খারাপ ছিল। তো আজকে তোমাদের কাছে একটু শেয়ার করছি, মানে করলাম। এই পুজোর দিন আমার আজকে মনটা খুব খারাপ, খুব খারাপ রয়েছে। তো কালকে পুজো আমাদের বাড়ির, আর এই ইউটিউবটা আমাদের প্রায় এক বছর ধরে চলছে, তার জন্যই এই ভিডিওটা করা। এক বছর জার্নি, কারণ এই সরস্বতী পুজো থেকে আমাদের ভিডিও শুরু হয়েছিল গত বছর। তো গত বছর থেকে তোমাদের থেকে অনেক অনেক সাপোর্ট পেয়েছি। হয়তো ভিডিও সেইভাবে আসেনি বা ইনরেগুলার হয়ে গেছিলো বলে তোমরা সেইভাবে সাপোর্টও করতে পারোনি বা করোনি। তো এবার থেকে আমাদের ভিডিও প্রত্যেক দিন আসবে, তোমরা অবশ্যই আমাদের পাশে থেকো, আমাদের সাথে থেকো। আশা করি আগের মতন অনেক মজা দেব পুরো ফ্যামিলি জুড়ে আমরা। মানে আমি অ্যাকচুয়ালি এই ভিডিওগুলো বানাই, কোনো স্ক্রিপ্টেড হয় না, সব কিছু যা হয় সব রিয়েল এবং র। তো অনেক মজা দিয়েছি, এবারও দেব আশা করি। তোমরা আমাদের সাথে থাকো সবাই মিলে, যেরকম আগে যেমন সাপোর্ট করতে তেমনভাবে করো। আর আমাদের যে পেজটা ছিল ফেসবুকের, সেই পেজটাতে আর কেউ যেও না, কারণ ওই পেজটা আমি টোটালি বন্ধ করে দিচ্ছি। মানে ফেসবুকের মধ্যে আর কোনো রকম আমাকে আর পাবে না, মানে আমাদেরকে পাবে না, শুধুমাত্র ইউটিউবের মধ্যেই আমরা সীমাবদ্ধ থাকবো। আর হ্যাঁ, ইনস্টাগ্রামে যাদেরকে আমি লিঙ্ক দিয়েছিলাম, ইনস্টাগ্রামেও আমাদেরকে আর খুঁজে পাবে না। তো এই ইউটিউবটার মধ্যেই আমরা, ইউটিউবের মধ্যে আমরা সময় কাটাবো। ইউটিউবের ইউটিউবের শুধুমাত্র ইউটিউবেই আমাদের ভিডিওটা আসবে, ইনস্টাগ্রাম বা ফেসবুকের মধ্যে থাকবে না। তো তোমরা অবশ্যই আমাদের সাথে থেকো, আমাদের পাশে থেকো, এটাই আমি কামনা করি। আর আমি যে সমস্ত বন্ধু বান্ধবদেরকে হয়তো আমি অনেক কিছু প্রতিশ্রুতি দিয়েছিলাম, তো আমি রাখতে পারিনি, তার জন্য আমাকে মাফ করে দিস বা মাফ করে দিও।
তো সরি, আমি চেয়ে নিলাম ক্ষমা। তো চলো আজকে ভিডিওটা লেন্দি করবো না, এখানে ভিডিওটাকে শেষ করতে হবে, কারণ আমাদের আরও অনেক অনেক কাজ বাকি। আজকে পুজোর জন্য আমাদের এখন যেতে হবে বাজারে, তারপর প্রতিমা আনতে যেতে হবে। তো এই এক বছর ধরে যে এই ইউটিউবটা করছি, এটার জন্য আমাদের এই ভিডিওটা করা মানে মূলত। আর কারো কারো কাছে ক্ষমা চেয়ে নিলাম যে আমি অনেক প্রতিশ্রুতি দিয়েছিলাম, আমি রাখতে পারলাম না। তো চলো আমাদের ভিডিওটা এখানেই শেষ করি। আবার আসবো কালকে সরস্বতী পুজোর দিন একটা ব্লগ নিয়ে, নতুন ব্লগ। তো চলো।